সীতানগর গ্রামের কাছে ছিল এক সুন্দর বন। সেখানে ছোট এক গ্রাম ছিল, যেখানে বাস করত এক বালক, নাম তার অনিরুদ্ধ। সে খুব পরিশ্রমী এবং সৎ ছিল, তবে তার একটি অভ্যাস তাকে সবসময় দুঃখী করে রাখত। অনিরুদ্ধ সবসময় নিজেকে অন্যদের সাথে তুলনা করত। যখন সে তার বন্ধু সৌরভকে দেখত যে সবসময় শ্রেণীর প্রথম হতো, তখন ভাবত, ইস, যদি আমি ওর মতো মেধাবী হতাম। যখন সে তার প্রতিবেশী দীপনকে দেখত যে অনেক ধনী ছিল, তখন ভাবত, ইস, যদি আমারও এত ধন সম্পদ থাকত। এমনকি যখন সে কাউকে দ্রুত দৌড়াতে দেখত, তখনও মনে হতো, ইস, আমি যদি এত দ্রুত দৌড়াতে পারতাম। এভাবে সে ধীরে ধীরে হতাশার মধ্যে ডুবে যাচ্ছিল। পড়াশোনায় মন বসাতে পারছিল না, কাজেও আগ্রহ হারাচ্ছিল। মনে হতো সে কখনোই সফল হতে পারবে না। একদিন গ্রামে এলেন এক প্রসিদ্ধ সাধু, যিনি মানুষের জীবন সম্পর্কে সত্য উন্মোচন করতেন। অনিরুদ্ধ শুনেছিল যে তিনি খুব জ্ঞানী, তাই ছুটে গেল তার কাছে নিজের সমস্যার কথা জানাতে। গুরুদেব, আমি কঠোর পরিশ্রম করি, কিন্তু যখনই কাউকে আমার চেয়ে ভালো দেখি তখন দুঃখ পাই। মনে হয় আমি কখনো ওদের মতো হতে পারবো না। দয়া করে আমাকে সাহায্য করুন। সাধু হেসে বললেন, কাল সকালে গ্রামের প্রাচীন বটগাছের কাছে এসো, তোমার প্রশ্নের উত্তর ওখানেই পাবে। অনিরুদ্ধ এটা শুনে অবাক হলেও মনে করল গুরুদেব নিশ্চয়ই কোনো কারণেই বলেছেন। পরদিন সকালে সূর্য ওঠার সাথে সাথেই অনিরুদ্ধ পৌঁছালো সেই গাছের নিচে। সাধু ইতিমধ্যেই সেখানে ছিলেন। সাধু বললেন, এই বনটিকে ভালো করে দেখো, তুমি কি দেখতে পাচ্ছ? অনিরুদ্ধ বলল, গুরুদেব, এখানে অনেক ধরনের গাছ রয়েছে, কিছু লম্বা, কিছু ছোট, কিছুতে প্রচুর ফল, কিছুতে একটাও নেই। সাধু হেসে বললেন, এবার ভাবো, যদি এই আম গাছটি নারকেল গাছের সাথে তুলনা করে অভিযোগ করে যে সে এত উঁচু নয়, তবে কেমন লাগবে? আর যদি নারকেল গাছ দুঃখ পায় যে সে মিষ্টি ফল দিতে পারে না, তাহলে? অনিরুদ্ধ বলল, না গুরুদেব, এটা তো মূর্খতা। সাধু বলে উঠলেন, ঠিক আছে, তাহলে বলো এই বন তোমার কেমন লাগে? অনিরুদ্ধ বলল, খুব সুন্দর আর ভারসাম্যপূর্ণ। সাধু হেসে উঠলেন, এটাই জীবনের সবচেয়ে বড় সত্য। যেমন প্রতিটি গাছের নিজস্ব অস্তিত্ব ও গুরুত্ব রয়েছে, তেমনি প্রতিটি মানুষের আলাদা পথ ও উদ্দেশ্য আছে। আম গাছ মিষ্টি ফল দিতে তৈরি হয়েছে, আর নারকেল গাছ শক্তি ও উচ্চতার জন্য। তাদের জীবন আলাদা, কিন্তু উভয়ই গুরুত্বপূর্ণ। অনিরুদ্ধ বুঝতে পারছিল, তবে মনে কিছু প্রশ্ন তখনও রয়ে গিয়েছিল। তখন সাধু তাকে একটি পুকুরের ধারে নিয়ে গেলেন, যেখানে অনেক মাছ সাঁতার কাটছিল। সাধু জিজ্ঞেস করলেন, এখন বলো, যদি এই মাছটি অভিযোগ করে যে সে পাখির মতো উঠতে পারে না, তাহলে কি তা ঠিক হবে? অনিরুদ্ধ বলল, একদমই নয়। মাছ তো জলের জন্য তৈরি, আর পাখি আকাশের জন্য।
সাধু বললেন, তাহলে তুমি কেন অন্যের মতো হতে চাও? তোমার জীবন তোমার নিজের, তোমার মধ্যেও এমন কিছু গুণ আছে যা অন্যদের নেই। অনিরুদ্ধর মনে হঠাৎ একটি আলোর ঝলকানি এলো। সে বুঝতে পারল প্রতিটি মানুষ আলাদা এবং বিশেষ। অন্যদের সাথে তুলনা করলে কেবল নিজেদেরই ক্ষতি হয়। এরপর থেকে অনিরুদ্ধ অন্যদের সাথে তুলনা করা বন্ধ করল এবং নিজের শক্তি ও দুর্বলতার উপর কাজ করতে শুরু করলো। সে উপলব্ধি করল, যখন সে নিজের দক্ষতা অনুযায়ী কাজ করে তখন প্রকৃত সন্তুষ্টি আসে। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস ফিরে এলো এবং জীবনকে নতুনভাবে দেখতে শিখল। বছর কয়েক পর কঠোর পরিশ্রমের মাধ্যমে অনিরুদ্ধ একটি সফল ব্যবসা গড়ে তুলল। সে গ্রামে একজন অনুপ্রেরণাদায়ী ব্যক্তি হয়ে উঠল। যখন কেউ তার কাছে এসে জিজ্ঞেস করত তার সাফল্যের রহস্য কি, তখন সে হাসতে হাসতে বলতো, কখনো নিজের সাথে অন্যের তুলনা করো না। যদি মাছ উঠতে চায় সে ব্যর্থ হবেই, কিন্তু যদি সে সাঁতার কাটার দক্ষতা বাড়ায় তাহলে সে পুরো সমুদ্রের রাজা হতে পারবে। নিজেকে অন্যের সাথে তুলনা করা মানে নদীর জলকে সমুদ্রের গভীরতার সাথে মেলানো। নদী তার নিজের গতিতে বয়ে চলে আর সমুদ্র তার বিশালতায় স্থির থাকে। দুজনেরই নিজস্ব সৌন্দর্য ও গুরুত্ব রয়েছে।